আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আপনার নাম ঠিকানা যদি একটু বলতেন।
আমার নাম মোসাম্মদ রাজিয়া খানম, আমার গ্রামের বাড়ি শরীয়তপুর।
হুম। তো আসলে আপু, এই যে এর আগে তো বলছিলেন আর ক্যামেরার সামনে আসবেন না।
জি, আমার কোনো আসার ইচ্ছা ছিল না।
হুম
আমার এই দুই বছর ধরে প্রতিবেদন করছি। আমার এক ভাই দায়িত্ব নিয়েছিল ব্রাহ্মণবাড়িয়া, তার নাম কালাম।
হুম হুম।
আমার এই দুই বছর খরচপাতি সব দিছে, আমি কোনো লাইফে টাইপে যাইনি আর যাইতেও চাইনি। তো হঠাৎ করে হ্যাঁ দেশে আসার পরে হ্যাঁ বলছিল যে না হ্যাঁ বউ বাচ্চা কিচ্ছু নাই, কিন্তু এখন দেশে আইসা শুনি যে হ্যাঁ বউ বাচ্চা আছে। এখন আমার কোনো খোঁজ খবর নাই, আমি বিপদে পড়ে গেছি, এই কারণে আসছি।
আচ্ছা, মানে আপনার সাথে কি এরকম কোনো প্রতিশ্রুতি দিয়েছিল যে?
জি জি হ্যাঁ, আমার এই দুই বছর ধরে আশায় দিয়ে রাখছে। আমার ওই টোটাল ওই প্রতিবেদনের সিমটা বন্ধ ছিল, যেন ওই সিমটা অফ করে দিবা, আমি তোমার বিয়ে শাদী করবো, খরচপাতি দিমু। আমি হ্যাঁ অপেক্ষায় দুই বছর ছিলাম। হ্যাঁ গেছে মাসের পাঁচ তারিখে বাংলাদেশে আইসা আইসা আর আমার কোনো খোঁজ খবর নেয় নাই।
হুম।
তো আমরা মেয়েরাই বলে সব সময় ছেলেদের সাথে ধোকাবাজি করি, প্রতারণা করি, তাই ছেলেরা কেন করলো এটা?
ছেলেরা কেন করলো? দুই বছর তো আপনার খাওয়া খরচ যা কিছু আছে সবকিছু সে চালিয়ে গেছে নাকি?
হ্যাঁ চালাইছে।
হ্যাঁ, টাকা পয়সা স্বর্ণ গয়না দিয়েছে?
না স্বর্ণ গয়না না, এমনি আমার খরচপাতি দিছে।
আচ্ছা, মানে আপনার খরচপাতি দিয়েছে, আপনার মেয়ের খরচপাতি দেয়নি?
জি দিছে।
আচ্ছা, তো এখন হঠাৎ করে একটা লোক কেন কি কারণে খোঁজ খবর নেয় না, সেটা কি যাচাই করে দেখেছেন একবারও?
জি যাচাই করে দেখেছি। হ্যাঁ বাংলাদেশের নাম্বার দিছিল আমার, ওই নাম্বার আমি একদিন ফোন দিছি, হ্যাঁ ওয়াইফ ধরছে। হ্যাঁ বলছিল যে হ্যাঁ ওয়াইফ মারা গেছে।
হুম।
হ্যাঁ ওয়াইফ ফোন ধরে বলতেছে তুমি কালামেরে কেন ফোন দিছো এই সেই। আমি বললাম যে হ্যাঁ তো আমার বিয়ের সাথে ব্যাপারে কথা বলছিল, দুই বছর ধরে হ্যাঁ সাথে আমি কথাবার্তা বলি। পরে বললে যে হ্যাঁ চারটা ছেলে দুইটা মেয়ে আছে, হ্যাঁ বউ মারা যায়নি, আছে এখনো জীবিত আছে।
আচ্ছা, বউ মারা যায় নাই, এখনো জীবিত আছে।
জি
আচ্ছা, এই যে দুই বছর তো আপনাকে কোনো কিছুর অভাব রাখে নাই।
না, আমার এই দুই বছর হ্যাঁ যথেষ্ট পরিমাণ দেখছে।
আচ্ছা, তো এখন মানে আপনার মনে হচ্ছে সে আপনার সাথে ধোঁকাবাজি করেছে?
জি ধোকাবাজি করছে। হ্যাঁ আমার তো প্রতিবেদন সিমটা খুলতেই দেয় নাই। হ্যাঁ আমার খরচপাতি দিব বলছে, বিয়ে শাদী করবো। তাই হ্যাঁ বয়স্ক ছিল, তারপর হ্যাঁ মনটা ভালো ছিল, এই কারণে আমি এর সাথে কথাবার্তা বলছি। আর আমি বাজে কথাবার্তা পছন্দ করি না, এই কারণে আমি কারোর সাথে যোগাযোগ করি নাই। হ্যাঁ আমার ঠকাইলো না এটা।
আচ্ছা, তো এখন তো আপনি ঠকে গেলেন।
জি
আসলে বাংলাদেশে আসার পর কি তার সাথে কথাবার্তা হয়েছিল?
একবার একদিন কথা বলছিলাম, ওই দিন ওই নাম্বার দিছিল আমার। হ্যাঁ পরে ওই নাম্বারে ফোন দিলে হ্যাঁ ওয়েব ধরে, আর যোগাযোগ নাই।
হুম। আচ্ছা আচ্ছা, তারপর তো একদিনে কথা হয়েছে বাংলাদেশে আসার পর, মানে আপনাকে এক নজর দেখতেও চায়নি সে?
জি জি একদিন। জি না না, সে আমার বলছিল এয়ারপোর্ট যাওয়ার কথা, পরে হ্যাঁ ফোন অফ ছিল, পরে আর যাওয়া হয় নাই।
হুম।
পরে আইসা এক সপ্তাহ পরে আমার ফোন দিছিল, কয় আমার সবকিছু চুরি টুরি হয়ে গেছে এমন সেমন। পরে শুনি যে হ্যাঁ ওয়াইফ সব সত্য কথা বলছে, মিথ্যা কথা সব, কিছুই চুরি হয় নাই। হ্যাঁ হ্যাঁ আমার ঠকাইছে।
আচ্ছা, তো এই যে মানে আপনার মন তার জন্য কেমন করছিল যে আসলে যে
খারাপ লাগছিল, কারণ দুই বছর হ্যাঁ সাথে আমি কথা বলছিলাম না, দুই বছর তো আমি অন্য কারোর সাথে কথা বলিনি, এই কারণে।
আচ্ছা, খুবই খারাপ লাগছে।
জি
তো এখন আসলে আপনি তো বুঝতে পেরেছেন তার ছেলে আছে, মেয়ে আছে, স্ত্রী আছে, এখন আপনি কি করতে চান?
জি জি। না, এখন আর আমি কি করবো? হ্যাঁ বউ বাচ্চা আছে, সংসার আছে, আমি কি হ্যাঁ সংসার নষ্ট করবো? করবো না। কিন্তু আমার ভাইদের কাছে একটাই অনুরোধ, যাদের বউ বাচ্চা আছে তারা যেন কোনো সময় মেয়েদেরকে ঠকায় না। আমরাও ঠকাই না, আমি কাউরে ঠকাই নাই এই পর্যন্ত।
আচ্ছা, আপনি কাউকে ঠকান নাই, তো জিতালেন কিভাবে?
জি না, জিতাই নেই। আমার ওই ভাই হ্যাঁ আমার নিজে দায়িত্ব নিছে, হ্যাঁ আমার সবকিছু দিছে, আমি তো আর কারোর সাথে কথাবার্তা বলি না, ওইভাবে টাকা পয়সা খাইনি। অনেক মেয়েরা বলে টাকা পয়সা খাই করে সেই করে, ওরকমই আমার নামে নাই, আপনারা যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো কথা বলেছেন। তো আসলে এখন তো যে ওনার নাম যেন কি ছিল, কালাম।
কালাম, ব্রাহ্মণবাড়িয়া বাড়ি।
আচ্ছা, তো কালাম ভাইকে তো হারালেন, তা আপনি তো তখনও বলেছেন ভালো একটা ছেলে খুঁজতেছেন।
জি হারাই। জি জি
আচ্ছা, তখন এই এই কালাম ভাইকে পেয়েছেন।
জি।
তো এখন যেহেতু তার ছেলে মেয়ে আছে, তো তার আশা ছেড়ে দেন।
হ্যাঁ আশা ছেড়েই দিছি, আমি কি করবো?
আচ্ছা, এখন নতুন করে কোনো স্বপ্ন দেখছেন নাকি?
নতুন করে দেখছি কিভাবে বিশ্বাস করবো মানুষের এইভাবে ঠকাইলে বলেন।
এখন কি আপনি আর নতুন করে মানে স্বপ্ন?
আমার প্রথম স্বামীও আমারে ঠকাইছে, দ্বিতীয়ত এই কালাম ভাই আমারে ঠকাইছে।
আচ্ছা, প্রথম স্বামীর কিছু ভালো কথা বলেন আর কালাম ভাইয়ের কিছু ভালো কথা আমরা একটু শুনতে চাই।
কি ভালো কথা বলবো, আমার প্রথম স্বামীর ব্যাপারে তো আমি আগে লাইফে এসে বলছি যে এরকম এরকম করছে, আমার মেয়ের পেটে রাইখে হ্যাঁ চলে গেছে, তারপর যাই হোক সাত বছর অপেক্ষা করছি, তারপর ডিভোর্স করছি, তিন বছর হইলো মাত্র। ডিভোর্স করার পরে আমি লাইফে গেছি, পরে আমি কালাম ভাইরে পাইছি, তার সাথে এতদিন কথাবার্তা হয়েছে, হ্যাঁ আমারে ঠকাইছে।
আচ্ছা আচ্ছা, তো কালাম ভাইয়ের সাথে তো মানে অবশ্যই ফোন আলাপ অনেক হতো।
ফোনেই কথা হইতে হ্যাঁ লাগে আমার, হ্যাঁ সব সময় কল দিত না, সকালে একবার দিত ছয়টার দিকে বাংলাদেশ টাইম, আর রাত্রে সাড়ে নয়টার দিকে।
আচ্ছা, হুম, আচ্ছা, তো এই যে এত ভালোবাসার মাঝে ফাঁকি দিল, তো এখন নতুন করে কি বিয়ে শাদী বসবেন না এইভাবে থেকে যাবেন?
না, আমি তো আমার একটা জীবন আছে, আমার একটা মেয়ে আছে, আমার মেয়ের ভবিষ্যৎ আছে, আমার মেয়ে নিয়ে যদি কেউ দায়িত্ব নিতে চায় তাইলে আমি ওইভাবে ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী বসবো।
মানে মেয়ে নিয়ে যদি কেউ দায়িত্ব নিতে চায়, আসলে কি মেয়ে নিয়ে কি একা থাকা যায় না?
জি জি। না, আমার মেয়ের ছাড়া আমি থাকতে পারবো না, কারণ আমার মেয়ের পাই আমি সবকিছু পিছনে সব ভুলে গেছি।
আমি আপনাকে সেটাই বলেছি, মেয়ে নিয়ে কি একা থাকা যায় না? আবার নতুন করে বিয়ে কেন বসবেন?
মেয়ে নিয়ে একা থাকতে পারি, কারণ আমার তো দেখার মতন কেউ নাই, আমার বাবার বাড়ি তো অতটা ই ভালো না, আর আমার মেয়ে নিয়ে আমি কিভাবে থাকবো? আমার তো কোমরের সমস্যা হয়েছে, এটা তো আমি আর একবার বলছি লাইফ হিসাবে যে আমার কিডনিতে সমস্যা হয়েছে, মেরুদণ্ডের হাড্ডিতে সমস্যা হয়েছে।
হুম, তো এখন কি সমাধান হয়েছে?
কিডনির সমস্যাটা ভালো হয়েছে, হাড্ডি হয়ে গেছে, ওই সমস্যাটা ভালো হয়নি এখনো, ক্লিয়ার হয়নি।
আচ্ছা, একে আপনার মানে স্বামী চলে গেল, ডিভোর্স দিয়েছেন, দুই নম্বরে হচ্ছে একটা বাবু আছে, তিন নম্বরে হচ্ছে আপনার হাড়ের সমস্যা।
জি
তা আসলে এত কিছু জেনে যদি আপনাকে কেউ বিয়ে করে তা আপনার কাছে সে কি পাবে?
জি। আপনার আমার কাছে কি পাইব? একটা মা মেয়েরা চাই তো তার ভালো স্বামী হোক, তার সুখে সংসার করুক, এরকম কিছুই। আমি চাই যে আমার জীবনে একটা ভালো মানুষ আসুক, মিথ্যাবাদী প্রতারক বেইমান এগুলা না।
ঠিক আছে, একটা ভালো মানুষ আসবে, সে আপনার কাছে কি পাবে?
জি
আপনার তো অনেক দিকে প্রবলেম। তা এখন আপনি
হ্যাঁ, আমার কাছে কি পাইবো? হ্যাঁ, আমার কাছে নামাজ পড়া দোয়া করবো, হ্যাঁ রে ভালো বুঝবো, এটাই পাইবো।
তার মানে এই যে স্বামীকে আদর ভালোবাসা কোনো কিছুই দিবেন না?
এটা তো সবাই দেয় মেয়েরা, এটা বলা লাগে, এটা তো সবাই দেয় আদর ভালোবাসা, কারণ না।
অনেক মেয়েরা তো আছে মনে করেন স্বামীকে তুচ্ছ করে, এক বিছানায়ও ঘুমাইতে দেয় না।
হ্যাঁ, তুচ্ছ করবো কেন? স্বামী তো স্বামী, স্বামী হইছে আল্লাহর পরে সেজদা দিলে বলে স্বামীর পায়ের নিচে সেজদা দিত, তার স্বামীর খারাপ কেন ভাববো?
আচ্ছা, তার মানে এখন কি আপনি নতুন করে যাকে বিয়ে করবেন তার পায়ের নিচে সেজদা দিবেন নাকি? এরকম কোনো চিন্তা ভাবনা আছে?
পায়ের নিচে কারোই সেজদা দিব না, একমাত্র আল্লাহরে ছাড়া। এটা তো কথার কথা বললাম।
আচ্ছা আচ্ছা, এটা কথার কথা।
জি।
তো আসলে এখন কেমন বয়সের লোক চাচ্ছেন? আগে তো বয়স্ক লোক যার সাথে কালামের সাথে কথা বলছেন ওনার বয়স কত ছিল?
বয়স যাই হোক, হুম, হ্যাঁ পঁয়ষট্টি বছর বয়স ছিল, হ্যাঁ নিজের মুখেই বলছে আমারে, আর হ্যাঁ দেখছিলাম আমি।
তো এই যে পঁয়ষট্টি বছরের লোকের সাথে প্রেম করলেন দুই বছর, কেমন হলো প্রেমটা? সেই গল্পটা বলেন একটু।
প্রেমের প্রেম না, হ্যাঁ আমার হ্যাঁ কথাবার্তা গুলো খুব ভালো ছিল, কারণ হ্যাঁ কোনো খারাপ ভাষা খারাপ কোনো আচরণ আমার সাথে করে নাই কোনোদিন। হ্যাঁ খুব ভদ্রভাবে কথা বলছে, আমি ওইভাবেই কথা বলছি। আর আমি আবিজাবি কথাবার্তা পছন্দ করি না, এটা অনেকে হয়তো জানে আমার সাথে যারা কথাবার্তা বলছে,
আচ্ছা আচ্ছা,
কারণ হ্যাঁ আমি মনের থেকে বিশ্বাস করতাম।
তার সাথে তো পঁয়ষট্টি বছরের বৃদ্ধর সাথে অনেকদিন প্রেম করলেন, এখন কেমন লোক চাচ্ছেন?
লোক যেমনই হোক তার মনটা সরল সোজা হইতে হইব, ভালো হইতে হইব, সাদা মনের মানুষ হইতে হইব।
সাদা মনের হতে হবে।
জি।
আচ্ছা, আসলে সাদা মনের কিভাবে বুঝবেন আপনি?
মানুষের সাথে দুই চার দিন কথাবার্তা বললেই বোঝা যায় কে কিরকম মানুষ।
এখন কি আপনি বলতেছেন যে আপনি দুই চার দিন কথা বললে বুঝতে পারবেন? তো কি কালাম কালাম ভাইয়ের সাথে কিভাবে কথা বলতেন, ভিডিও কলে না অডিও কলে?
অবশ্যই বুঝতে পারবো না কেন? না, অডিও কলে কথাবার্তা হইতো। হ্যাঁ আমারে কইছে যে বড় মোবাইল চালান যাইবো না, পরে আমার ছোট ভাইয়ের মোবাইল দিয়ে একদিন হ্যাঁ লগে আমি ভিডিও কল কথা বলছিলাম, ওই হ্যাঁ দেখছি আমি।
হুম হুম। আচ্ছা, মানে সে আপনাকে কখনো বড় মোবাইলে দেখতে চায় নাই?
না হ্যাঁ বলছে যে বড় মোবাইল কিনা লাগবো না, তোমার তো আমি লাইফে দেখছি, তুমি আমার বাংলাদেশ আইলে সরাসরি দেখো। তারপরেও আমার ভাইয়ের মোবাইল দিয়ে একদিন আমি হ্যাঁ ভিডিও কলে দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন নতুন করে যে বললেন যে বয়স কোনো বিষয় না, মানুষ ভালো হলেই হবে।
জি জি জি
তা আসলে তারপরও বয়সটা একটা নির্ধারিত আছে। আপনার বয়স কত এখন?
না সমস্যা নেই, আমার তো পঁচিশ চলতেছে রানিং, পঁচিশ ছাব্বিশ।
রানিং পঁচিশ ছাব্বিশ।
হুম
আচ্ছা, তো এই বয়সে কি রাতে ঘুম টুম আসে? স্বামী নাই, কিছু নাই?
ঘুম আসবো না, আল্লাহ রহমত। আমার আমার মনে কোনো সময় কোনো খারাপ কোনো ধারণাও আসে না, খারাপ কিছু আসে না, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহ যেন সামনে ও এরকম ভাবেই চালাইতে পারে। খারাপ কোনো নেশা, খারাপ কোনো এগুলোর মধ্যে আমার কোনো মন মানসিকতা নাই।
আচ্ছা, নতুন করে যে লোকটা আপনাকে বিয়ে করতে আসবে সে কি আপনার দ্বারা সেরকম ভালোবাসা পাবে?
আমার স্বামী যদি ভালো হয় আমি তার ভালোবাসা দিব না কেন? অবশ্যই দিব।
আচ্ছা, তো এখন যে আসছেন, তো মানে বিয়ে বসতে আসছেন না সাহায্যের জন্য আসছেন, কোনটা?
আমার কিছু আমি আমার মেয়ে নিয়ে সমস্যায় পড়ছি, কারণ আমি তো বললামই যে কালাম ভাই আমার দায়িত্বটা তো নিয়ে এখন আমার লগে যোগাযোগ করেন, আমি এখন খুব সমস্যায় পড়ে গেছি, আমার কিছু সহযোগিতা করতে হইব। ওইভাবে আমার সাহায্য সহযোগিতা করলে আমি প্রবাসী ভাইদের কাছে একটাই অনুরোধ যে আমার মেয়ে নিয়ে আমি সমস্যা আছে, আমার যেন একটু দেখে। এটাই।
আচ্ছা, আর বিয়ে শাদীর ব্যাপারটা বলে দেন, কেমন কি চাচ্ছেন?
বিয়ার শাদী আমি বসবো, আমি তো বললামই ভালো একটা মানুষ যদি পাই বিশ্বাসযোগ্য, তাই আমি বিয়ে শাদী করবো, বয়স যাই হোক কোনো সমস্যা নেই।
দর্শক, আপনারা যারা দেখছেন এই ভিডিওটা, আপনারা সকলেই শুনলেন আমরা কি বলেছি। তবে আপনারা বিয়ে শাদীর বিষয়টা সম্পূর্ণ আপনাদের নিজ দায়িত্বে, ইউটিউব কর্তৃপক্ষ বিয়ে শাদী দেখে না, এই ধরনের বিষয়টাই আমরা দেখি না। আপনারা নিজ দায়িত্বে ভালো করে যাচাই করে নেবেন, দেখে শুনে নেবেন এবং মোটা অঙ্কের টাকা পয়সা দিয়ে কেউ প্রতারিত হবেন না। আর যদি সাদা মনে এই বোনটাকে দেখে আপনাদের সাহায্য করতে ইচ্ছা হয়, তাহলে আপনারা নির্দ্বিধায় সাদা মনে একটু সাহায্য করে যাবেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।